নমস্কার, শুভ শারদীয়ার সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। শুভ সন্ধ্যা, শুভ বিজয়া দশমীর সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা। তো আশা করি সবাই ভালো আছেন। এটা উপর বাজারের ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন লাইটের। এটা 16 আনা দুর্গা মন্দির, যেটা কাশীপুর 16 আনা দুর্গা মন্দিরের দুর্গা প্রতিমাটা আপনারা দেখতে পাচ্ছেন এই বছরকার। তো জয় মা দুর্গা। আমি কাশীপুরের কিছু দুর্গা মায়ের ভিডিও আর কিছু সামনাসামনি যে দুর্গা প্রতিমা হয়েছে, এটা উপর বাজার দুর্গা কমিটির যে উপর বাজার যেটা হয়, যেটা আপনাদেরকে প্রথমে যে লাইটটা দেখালাম, সেই লাইটটার যে দেখালাম, এটা এন্ট্রি গেট যেটা দেখালাম। তারপরে যে দুর্গা প্রতিমাটা আপনারা পাবেন একটু ঢুকতে গেলেই মধ্যবাজার এটা। তো উপর বাজারের এটা দেখতে পাচ্ছেন কাশীপুর থানা রোড, লোহারপাড়া, I love Kashipur লেখা আছে দেখতে পাচ্ছেন। তো এটা ওই প্যান্ডেলটা মোটামুটি এখন ঘড়িতে বাজে 6:30 5 PM। তো হালকা হালকা ঝিমঝিম ঝিমঝিম জল পড়তেছিল। তো এটা দেখতে পাচ্ছেন কাশীপুর থেকে 6 কিলোমিটার দূরে আহাত্তর, আহাত্তর বলে একটা গ্রাম আছে। তো আহাত্তরে আমরা চলে এলাম আজকে। তো আহাত্তরের এখানে কিছুক্ষণ আগে প্রোগ্রাম ছিল, আমরা মিস করলাম, একটু লেট করলাম। তো দেখতে পাচ্ছেন এরা 5 বছর হলো, এখন তো 5 না 6 বছর হলো, যাই হোক এনারা করছেন আর খুব ভালো করছেন। আর এইখানে নাচ গান হলো, এবার হয়তো কীর্তন আছে বাঁকুড়ার কোনো টিমের, আমাকে বললো থাকতে আমার একটা বন্ধু, thank you.